প্রতিদিন বলে আমি কবর, আমি কাউকে চিনি না, আমি কাউকে মানি না, আমি কারো কোনো কথা শুনি না, কোনো পৃথিবীর এক উকিল ব্যারিস্টারের কথা, এমপি এমএলএ প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীর কথা, আমি কারো কথা কবর শুনবো না। আমি কবর চাই। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, ভালো আমল করবা যারা, আমলে সলিহা করবে যারা, তাদের জন্য কবর কোন সুখময় জায়গা হয়ে যাবে বাবা। আর ওই কবরে প্রতিদিন ডাকে কি ডাকে না? জোরে বলুন, এই কথা বলেন, ডাকে না ডাকে না? না আপনাদের ঝাড়গ্রামের লোক মরে না? হ্যাঁ মরে? মুসলমান কারো ভরসায় আছো রে মন, শোনেন, কারো ভরসায় আছো রে মন, কিসের এত আশা, এত সাদের বাড়ি তোমার ভেঙে যাবে বাসা, যাবে না? ও তোর গনা যৌবন ফুরায়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও তোর গনা যৌবন ফুরায়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমায় রঙ্গের মেলা। ও কার তুমি ধমক দিবা, কার মাথায় ভাঙবা লাঠি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার চারি পাশে বৈশা তারা করিবে কান্দ, ও তোমায় সাজাইয়া দিবে মনের মতো, সাজাইয়া দিবে মনের মতো, কি সুন্দর পরিপাটি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও মুসলমান দরদি গো, খবর তো প্রতিদিন ডাকে, খবরের কোনো খবর না। যাদের মা চলে গেছে, যাদের জনম দুঃখিনী মা কবরে শুয়ে আছে, যাদের বাপ চলে গেছে, ছেলে চলে গেছে, মেয়ে চলে গেছে, আমরাও কখন কোন টাইমে চলে যাব। আল্লাহ কোরআনে বলেছে, আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলে, বান্দা তুমি মরো না, কতক্ষণ পর্যন্ত তুমি মরবা না, যতক্ষণ পর্যন্ত দিনওয়ালা ঈমানওয়ালা কোরআনওয়ালা না বানবা, আল্লাহওয়ালা দিনওয়ালা না বানবা, ততক্ষণ পর্যন্ত তুমি মৃত্যুবরণ করো না। বান্দা যদি তুমি মরো, আল্লাহওয়ালা হয়ে মরো, দিনওয়ালা হয়ে মরো, ঈমানওয়ালা হয়ে মরো, কলমাওয়ালা হয়ে মরো, কোরআনওয়ালা হয়ে মরো। আর কোরআনওয়ালা হয়ে যদি মরতে পেরেছ, তোমাকে কবরে কোরআন বাঁচিয়ে নেবে। পেয়ারা নবী বিশ্ব নবী বলে গেছেন রে বাবা, আমার উম্মত উম্মতি একবার যদি জানতো কবর কোন জায়গা, মানুষ মরে গেলে জীবনেও কোনোদিন কবরে রাখতো না। ও মুসলমান, কিসের বাহাদুরি, কিসের দাদাগিরি, কিসের কায়দা কৌশল, আজকে কিসের অহংকার, কিসের তাকাব্বুর? একবার মরে দেখো, নবী আবার বলে গেলেন, কবরের ভিতরে এক নয় দুই নয় নিরানব্বইটি সাপ মুসাল্লাত করা হবে। করা গো, জোরা বলুন, নাইনটি নাইন, নিরানব্বইটি সাপ মুসাল্লাত করা হবে। ও মুসলমান, একবার খবর নিয়ে দেখো, যারা দুনিয়া থেকে চলে গেছে তাদের কোনো খবর নিয়ে দেখেছো? আজকে দুনিয়ার জমিনে যত রাহাজানি, তাদের দাম কত, দাম কত মূল্য। আজকে তারা কবরে শুয়ে আছে, আজকে তারা অসহায়, কেউ তাদেরকে বাঁচানোর নাই রে বাবা। একমাত্র তাদেরকে আল্লাহ বাঁচাবে, যারা কোরআনের খিদমত করবে, কোরআনের মানকে বাড়িয়ে দেবে, কোরআনের ইজ্জত বাড়িয়ে দেবে, কোরআনের সম্মানকে বাড়িয়ে দেবে। আমার আল্লাহ তাদের কবরে পুরো সম্মান বাড়িয়ে দেবে। বলে যে কিরকম করে সম্মান বাড়াবে? ও মুসলমান শোনে না, আল্লাহ নবী বলেছেন কবরে মাটি এরকম করে ডানের মাটি বায়ে বামের মাটি ডানে যাবে, এমন করে পিসাই করা হবে যেমন গ্যাস মেশিনকে গম দিলে যেমন কি তৈরি হয়, কি তৈরি হয়? গম দিলে যেমন আটা তৈরি হয়, ময়দা তৈরি হয়ে যায়। আপনার এত সুন্দর বডি, এত সুন্দর চেহারা, এত সুন্দর শরীর, রং ধরা শরীর একদিনের মধ্যে জং ধরে শেষ হয়ে যেতে পারে। পারে না গো? এই পারে না, পারে না, জোরে বলুন। রং ধরা শরীর জং ধরে শেষ, সেকেন্ড তো টাইম লাগতে পারে না। তাই আমি আপনাদেরকে বলবো, এ শরীরের কত দাম আমাদের নাকি বেঁচে থাকতে কত মূল্য। আহা, বডির কোনো জায়গায় খাম হয়ে গেলে ওষুধ লাগাও, ফেসওয়াশ ব্যবহার করো, কত রকম কসমেটিক ব্যবহার করো, কত সাবান আর শ্যাম্পু মানো মাখো। বলে এ সাবান মাখা যাবে না, ভালো সাবান দিয়ে দাও, এ শ্যাম্পু ব্যবহার করা যাবে না, ভালো শ্যাম্পু ব্যবহার করো। কেউ অহংকার কিন্তু কবরে লক্ষ্য করো, রূপ যৌবনে যদি থাকে অহংকার, গোরস্থানে গিয়ে দেখো হাল তথাকার। কব কত যে সুন্দর ছেলে কবরে শুইয়া, কত যে সুন্দর নারী কবরে শুইয়া, রূপ যৌবন গেছে মাটিতে মিশিয়া। জগতের রূপে রূপক রবিত ছিল, তাহাদের রূপ দেখো মাটিতে খাইল। উঠাও উঠাও মাল গাড়িতে ভরিয়া, আর গাড়ি যখন ছেড়ে দিবে প্রস্তাবে বসিয়া, খোদারি হুকুম হবে ছেড়ে দিবে গাড়ি, আর জমিনেতে পড়ে পড়ে দিবে গড়াগড়ি। ও মুসলমান দরদি, অনেকের মা চলে গেছে, কবরে চলে গেছে। আপনি আমি কখন কোন টাইমে চলে যাব কোনো গ্যারেন্টি নাই। ওই কবর থেকে আপনাকে আমাকে বাঁচাবে, আপনাকে আমাকে বাঁচাবে কোরআন। এই কোরআনের খিদমতের জন্য আমি আপনাদের কাছে একটু হাত পেতে দেব বাবা। আমি আজিজুল হক, সারা পশ্চিম বাংলা নয়, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিম বাংলা, বাংলাদেশ পর্যন্ত এই কোরআনের খিদমতের জন্য আজকে এই কোরআন নিয়ে গোটা পৃথিবীর বেঈমানদের মাথা ব্যথা হয়ে গেছে। বলে মুসলমানদের কোরআনকে নষ্ট করে দিতে হবে, মুসলমানদের কোরআনকে শেষ করে দিতে হবে। কিন্তু একটা কথা আজকে আপনাদেরকে বলে দিই বাবা, এই ভারতবর্ষে ইংরেজ আপনার রাজত্ব করেছিল কত বছর? কত বছর ইংরেজ? দুশো বছর। ভারতবর্ষে ইংরেজ দুশো বছর রাজত্ব করেছিল, তারা মনে করেছিল কোরআনকে শেষ করে দেব। লক্ষ লক্ষ কোরআনের কপিকে পুড়িয়ে দিয়েছিল, লক্ষ লক্ষ কোরআনের কপিগুলাকে নীল নদে গিয়ে দরিয়াতে ভাসিয়ে দিয়েছিল। যখন বিনপুর মাদ্রাসায় এসে বলল, গো কারা সেক্রেটারি সভাপতি, নবাব ভাই বলে কে গো? বলে আমরা কোরআন কিনতে এসেছি। বলে কি খবর, কোরআন কি করবা? বলে আমরা নিয়ে গিয়ে নতুন করে ব্র্যান্ডিং করে আবার দিয়ে যাবো। নবাব ভাই তো বড় বিচক্ষণ মানুষ, বুদ্ধিমান মানুষ, তিনি বলে বেঈমান, কোরআন নেবে? কোরআন কাগজের কোরআন নেবে? ওইটা টাকা সাজা নিয়ে ফেলিয়ে যা। ইংরেজ বলছে সর্বনাশ, কোরআন কেউ দিতে চায় না, আর এই বিনপুর মাদ্রাসার সেক্রেটারি মৌলবি বলছে নিয়ে যা, মানে ব্যাপারটা কি? সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলে ইংরেজ বেঈমান, আমার এই বিনপুর মাদ্রাসায় কোরআনের মেশিন আছে তুই জানিস? কি গো, কোরআনের মেশিন আছে না নাই? কথা বলেন না কেন, আছে না না? বলে কোরআনের আবার মেশিন হয়? বলে হ্যাঁ। কই দেখি, কই দেখি। যখন বলে রে বাবা, সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলছে আব্দুর রহমান আই রে বেটা, ও বেটা, এক থেকে নিয়ে দশ পারা পর্যন্ত গট গট করে শুনিয়ে দে বেটা। গট গট করে যখন শুনিয়ে দিয়ে হলো, বলে আব্দুর রহমান আই রে বেটা, তুই কুড়ি দশ থেকে কুড়ি পনেরো পর্যন্ত শুনিয়ে দে। গট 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 করে যখন শুনিয়ে দিল, বলে আব্দুল জব্বার কুড়ি থেকে তিরিশ পারা শুনিয়ে দে রে বেটা। গট গট করে ইংরেজের সামনে যখন তিরিশ পারা শুনিয়ে দেওয়া হলো, ইংরেজ বলো সর্বনাশ, মুসলমানদের কাছ থেকে কোরআনকে আলাদা করা যাবে না, মুসলমানদের কোরআনকে আলাদা করা যাবে না। বলে কেন যাবে না? মুসলমানরা কোরআনকে সেনার ভিতরে ভরে নিয়েছে। সুবহানাল্লাহ বলুন, নারায়ে তাকবীর। এ কোরআনকে নষ্ট করার জন্য আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগেরা তারা চেয়েছিল, তারা পারেনি। এই যুগের বেঈমান তারা হাজারো চেষ্টা করলে এ কোরআনকে মিটিয়ে দিতে পারবে না। একটু হাতটা উঁচু করে দিয়ে বলুন ইনশাআল্লাহ। তুলুন না, অনেকেই তুলল না, ওরা মনে করছে মৌলবি দেখতে পাবে না। এ বাবা, এ গ্রামটার নাম নয়াগ্রাম বিনপুর, তাই তো নাকি? নয়াগ্রাম না বিনপুর? নয়াগ্রাম বিনপুর দুইটি মিলে নাকি? নয়াগ্রাম বিনপুর। ওই বাবা খুব চালাক মাল। কি মাল?
চালাক। ওরা মনে করছে আমাদেরকে ঠকাবে মলবি, কত মলবি এলো আর গেল, আজ পর্যন্ত ঠকাতে পারলো না। আর এই মুর্শিদাবাদ থেকে আজিজুল মৌলবি এসে আমাকে ঠকাবে, অত সহজ? এ বাবা, আপনারা বদনা লুটা বোঝেন কি? বুঝেন না? বুঝেন না? বদনাই করে পানি নিয়ে মাঠে কি করতে গেছে? কথা কন না কেন? হ্যাঁ বাবা, পায়খানা করে পানি খরচ করতে গিয়ে দেখছে বদনা ফুটু, পানি সব কি হয়েছে, সব পড়ে গেছে। বলছে হ্যাঁ রে, কালকে আজিজুল হক এসে ঠকাতে পারলো না, আর এই বদনার পানি তুই আমাকে ঠকিয়ে ফেললি, তো দাঁড়া কালকে কি করে ঠকাস আমি দেখবো। ও আবার তারপরের দিন বদনাই করে পানি নিয়ে বলছে আজকে আগে পানি খরচ করবো, তারপরে পায়খানা ফিরবো, দেখি কি করে ঠকাস। এ বাবা, আজ ঠকলো না জিতলো? আজও ঠকলো। এ বাবা, যারা হাত তুললো তারা জিতলো, আর যারা তুললো না তারা কিন্তু ঠকে গেল। তাই আর একবার বলবো বাপ, পৃথিবীর বেঈমানরা যদি চেষ্টা করুক না কেন, ইনশাল্লাহ কিয়ামত পর্যন্ত কোরআন আছে, কিয়ামত পর্যন্ত কোরআন থাকবে। এ কোরআনকে মুসলমানদের কাছ থেকে শেষ করতে পারবে না। একবার হাতটা উঁচু করে দিয়ে বলুন ইনশাল্লাহ। শোনা, তার মধ্যেও কিছু লোক আধখান তুলেছে, আধখান তুলে না, ও মনে করছে মৌলবি দেখতে পাবে না। এ বাবা, যেটা কেউ দেখে না সেটা দেখে কে? যেটা কেউ জানে না সেটা জানে কে? যেটা কেউ বোঝে না সেটা বোঝে কে? সবাই বলে আমি ভালো, আমি জানি কি। সবাই বলে আমি ভালো, আমি জানি কি, আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি। আলোতে আঁধারে নির্জনেতে কথা কি করেছ তুমি সব জানে সে, তাহারি চোখে থেকে যাবে না পাখি, আমি জানি কি। সকলকে ফাঁকি দেওয়া যাবে, আমার আল্লাহর কাছে ফাঁকি দেওয়া যাবে না। সকলের সঙ্গে চালাকি চলবে, আল্লাহর সঙ্গে চলবে না। ও মুসলমান, কান করে শোনে না। ও মুসলমান, এই কোরআনের জন্য সাহাবারা বিবিকে বা করে দিল, সন্তানকে এতিম করে দিল, জীবন পর্যন্ত উৎসর্গ করে দিল। এ কোরআনের জন্য নবী আমার মার খেলো, বিশ্ব নবী নিজের জন্মভূমি ত্যাগ করে মক্কা ছেড়ে মদিনার পথে গেল। আজ আমি আপনাদেরকে বলবো বাপরে, এই কোরআনের জন্য আপনাদেরকে মার খেতে হবে না, বিবিকে ব্যয় করতে হবে না, সন্তানকে এতিম করতে হবে না। আজকে আপনাকে আমাকে গাড়ি বাড়ি ছেড়ে দিয়ে চলে যেতে হবে না, আজকে কোরআনের জন্য মার খেতে হবে না, আজ এই কোরআনকে বাঁচানোর জন্য একটু অর্থের হাতটা বাড়িয়ে দিতে হবে বাবা। আমি আপনাদের কাছে একটু হাত পেতে দেব। আমি আজিজুল হক সারা পশ্চিম বাংলা নয়, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিম বাংলা, বাংলাদেশ পর্যন্ত আমি লক্ষ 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 টাকা করে কোরআনের জন্য চাই। আজ আমি আপনাদের কাছে লক্ষ লক্ষ টাকা চাবো না। আমি জানি নয়াগ্রাম বিনপুরের মানুষের দিল বড়, মন বড়, অন্তর বড়। আল্লাহর কোরআনের জন্য আমি আপনাদের কাছে একটু হাত পেতে দেব। আমি এই মজলিসের ভিতরে সর্বপ্রথম আল্লাহর কোরআনের জন্য দশজন দরদিকে দেখতে চাই বাবা, মাত্র দশ হাজার করে টাকা। আমি একবার তকবীর দেব, আর তকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর কোরআনের জন্য দশ হাজার টাকা। একবার চিল্লিয়ে বলি নারায়ে তাকবীর। সর্বপ্রথম দশ হাজার টাকা নগদ ইনশাআল্লাহ। ওই দেখতে চাই কোন দরদি মুসলমান আল্লাহওয়ালা আছেন, দিনওয়ালা, ইমানওয়ালা, কলমাওয়ালা আছেন, আল্লাহর কোরআনের প্রেমিক রিয়াজুল খান, আল্লাহুম্মা আমিন। এই রিয়াজুল ভাই, ওই যে আপনার হাতে আরো টাকা দেখছি গো, হ্যাঁ রিয়াজুল ভাই আমার, এই দেখেন নগদ দশ হাজার, আল্লাহুম্মা আমিন। একবার চিলিয়ে বলি নারায়ে তাকবীর। আল্লাহর পেয়ারা বান্দা রিয়াজুল ভাই গো ছিল, এ ভাইজান আমার দশ হাজার টাকা নগদ দিল। আরো দোয়া করি আমি ভাইজানের জন্যেতে, এ শান্তি সুখ দিও তুমি দুনো জাহানেতে। এ দশ হাজার বলে মাওলা করিও না হেলা, এই আল্লাহ দিও ভাইজান কে গো জান্নাতের মেলা। আরো দোয়া করি আমি করি গো মিনতি, ভাইকে দিও দিও তুমি দিও গো উন্নতি। সত্তার পারো তুমি সব চায়ে দাতা, এ মাপ করে দিও টাকার জিন্দেগির গোনা খাতা। এ দশ হাজার বলে মৌলা করিও না হেলা, দশ হাজারেতে দিও দশ লাখ টাকা। আল্লাহুম্মা আমিন। যারা বলি না রে তুমি রিয়াজুল ভাই সর্বপ্রথম তিনি দশ হাজার টাকা নগদ দিয়ে দিয়েছে। আমি আপনাদেরকে বলবো দুই নম্বর কে আছে বাবা, আল্লাহর কলমাকে বানানোর জন্যে কলমা লা ইলাহা ইল্লাল্লাহ, অপর প্রান্তের নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোড়া তৈরি করার জন্যে। আর একজন দরদিকে বলবো এই মজলিসের ডানে বাঁয়ে পিছনে সামনে উপরে, বলে হুজুর গো হুজুর আমার কাছে জান আছে কিন্তু মাল নাই। ও হুজুর, আমি আল্লাহর কোরআনের জন্য হাতটা বানিয়ে দেব। তাই আল্লাহর কোরআনের জন্য এত বড় মজলিসের ভিতরে ডানে বাঁয়ে পিছনে সামনে ওপরে আর একজন দরদি বলি দশ হাজার। ইনশাল্লাহ এই মজমার ভিতরে সর্বপ্রথম একজন হয়েছে, নাম্বার দুই দশ হাজার। আমি জানি এই নয়াগ্রাম বিনপুরের মাটিতে কুড়ি হাজার টাকা দেওয়ার লোক আছে, আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? পঞ্চাশ হাজার টাকা দেওয়ার লোক আছে, কিন্তু আমি পঞ্চাশ হাজার কুড়ি হাজার করে টাকা চাইনি বাবা, নগদে নগদে আল্লাহর কোরআনের খিদমতের জন্যে। ওগো নবীর প্রেমিকারা আছো রে বাপ, অনেকের মা জন্ম দুঃখিনী চলে গেছে, বাপ কবরে শুয়ে আছে। আল্লাহ বলে আমার এমন কোনো দরদের সন্তান হবে না, এমন কোনো দরদি বিটি হবে না, এমন কোনো দরদের ছেলে মেয়ে না, একটু কবরে আজব না মাফ হয়ে যাবে, হালকা হয়ে যাবে। সেই মা বাপের নামে দশ হাজার করে টাকা আল্লাহর কোরআনের জন্য দশ জন দরদিকে দেখতে চেয়েছিলাম, তার মধ্যে একজন সর্বপ্রথম হয়ে গেল। নাম্বার দুই দশ হাজার। ইনশাল্লাহ আসুন দেখি এই নয়াগ্রাম বিনপুরের মাটিতে নাম্বার দুইয়ে কলমার জোড়া করার জন্যে দশ হাজার টাকার দাতা আর একজন দরদি একটু হাত উঁচু করে বলে ইনশাল্লাহ। কি গো, ইনশাল্লাহ হবে? এমন কোন মুসলমান নাই, এমন কোন দিনদার নাই, এমন কোন ইমানওয়ালা নাই, এমন কোন কলমাওয়ালা নাই, এমন কোন আল্লাহওয়ালা নাই।